আবার কও একসাথে।
এখানে আদা, রসুন, পেঁয়াজ একসাথে আমি ব্লেন্ড করে নিছি। আমি আজকে দেখাবো অন্যরকম একটা রান্না। সবসময় তো কষিয়ে নেই মশলাটা, আজকে আমি দেখাবো অন্যরকম একটা প্রসেসিং, আপনারা দেখতে থাকুন। এখানে আছে জিরা গুঁড়া সস, মিষ্টি সস, তারপরে আপনার লবঙ্গ, দারচিনি, এলাচি, তারপরে গোলমরিচ, জয়ত্রী, তারপরে হলো আপনার ই তেজপাতা, সব রকমের একটা ই করে মশলা তৈরি করছি আমি ব্লেন্ডারে। এই যে ব্লেন্ড করে নিছি। এখন আমি সব রকমের মশলা মশলাগুলো ঢেলে দিব। আমি দিয়ে দিব এই যে সব রকমের মশলাটা যে আমি করছি ওইটা, ওইটার গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব দুই চা চামচের মতন হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া দুই চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া যেহেতু আমি বেশি একটা খাই না, সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন আমি মাখিয়ে নিব সুন্দর করে, একদম ম্যারিনেট করে দশ মিনিটের মতো রাখবো আমি। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি তেলে ছেড়ে দিব। এখন আমি নেড়ে দিব। কষানো কিছুক্ষণ আমি কষিয়ে নিব, দশ মিনিটের মতো কষাবো। কষিয়ে একটু নাড়াচাড়া করে দিব। দশ মিনিটের মতন কষানো হয়ে গেছে। আমি এখন একটু সামান্য জল দিব, একদম ঝোল থাকবে না। এখন যতটুকু মানে ঝোল দেখতেছেন এতটুকু ঝোলই রাখবো, কিন্তু এখন আর একটু সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিব। প্রায় মাংসটা হয়ে গেছে, দেখেন কালারটা অনেক সুন্দর আসছে, একেবারে অসাধারণ একটা কালার আসছে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট, মানে মনেই হবে না যে এটা মুরগির মাংস। সুন্দর একটা স্মেল, সুন্দর, অসাধারণ। নিচে নামা, নিচে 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 নামা।